হাওড়া জেলার প্রাচীন ও ঐতিহ্যবাহী রাসমেলার প্রাণকেন্দ্র হল উলুবেড়িয়া। রাস পূর্ণিমা উপলক্ষে প্রতি বছর উলুবেড়িয়া কালীবাড়ি চত্বরে রাসমঞ্চ তৈরি হয়। এর পাশাপাশি হুগলি নদী সংলগ্ন কালীবাড়ির মাঠে বিশাল বড় মেলা বসে। কালীবাড়ি প্রাঙ্গণে রাসমেলার মতন মাসাধিকাল ব্যাপী মেলা বোধহয় পশ্চিমবঙ্গের আর কোথাও হয় না। এই মেলা এক মাস ধরে চলে। মেলাতে কয়েকশোর বেশি দোকানপাট বসে, নাগরদোলা বসে। এছাড়াও বিভিন্ন রকমের পসরা নিয়ে ব্যবসায়ীরা উপস্থিত হন উলুবেড়িয়ার রাস পূর্ণিমায়। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসেন এই মেলা দেখবার জন্য। উলুবেড়িয়া আনন্দময়ী কালীবাড়ি কর্তৃপক্ষ পরিচালনা করেন এই রাসমেলার। কার্তিক মাসের পূর্ণিমাই হল রাস পূর্ণিমা। কথিত আছে, রাস পূর্ণিমার দিন বৃন্দাবনের গোপিনী সকাশে রাধার সাথে রাত উৎসবে মেতেছিলেন গোপশ্রেষ্ঠ শ্রীকৃষ্ণ। গোপিনীদের নৃত্য ও শ্রীকৃষ্ণের প্রাণ জুড়ানো বাঁশির সুরে মুখর হয়ে উঠেছিল বৃন্দাবনের পবিত্র ভূমি। পরবর্তীকালে রাধা ও কৃষ্ণের এই মিলন উৎসবকে শ্রী চৈতন্যদেব নাম সংকীর্তনের মধ্যে দিয়ে রাস মহোৎসবে পরিণত করেছিলেন। তেরোশো আটান্ন বঙ্গাব্দ অর্থাৎ ইংরাজির উনিশশো একান্ন খ্রিস্টাব্দের সূচনা হয় উলুবেড়িয়া রাসমেলার। রাসবিহারী বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উলুবেড়িয়া রাস উৎসবের শুভারম্ভ হয়। তার সহযোগী হিসেবে ছিলেন লক্ষ্মীকান্ত রায় ও ফণীন্দ্র দত্তের মতন মহাপ্রাণ ব্যক্তিগণ। পরবর্তীকালে মেলা ও রাস উৎসব স্থান পরিবর্তন করে ওই স্থানের উল্টো দিকে সরে আসে। উলুবেড়িয়া রাস উৎসবের মুখ্য আকর্ষণ হল শ্রীকৃষ্ণের রাসলীলার প্রতিমা। লক্ষাধিক মানুষের সমাগমে আলাদা মাত্রা পেয়ে থাকে এই রাস উৎসব। এক মাসব্যাপী উলুবেড়িয়ার রাসমেলাতে প্রত্যহ চলে পূজা অর্চনা। অপরূপ সাজে সেজে ওঠে এখানকার রাসমঞ্চ।
হাওড়া জেলার প্রাচীন ও ঐতিহ্যবাহী রাসমেলার প্রাণকেন্দ্র হল উলুবেড়িয়া। রাস পূর্ণিমা উপলক্ষে প্রতি বছর উলুবেড়িয়া কালীবাড়ি চত্বরে রাসমঞ্চ তৈরি হয়। এর পাশাপাশি হুগলি নদী সংলগ্ন কালীবাড়ির মাঠে বিশাল বড় মেলা বসে। কালীবাড়ি প্রাঙ্গণে রাসমেলার মতন মাসাধিকাল ব্যাপী মেলা বোধহয় পশ্চিমবঙ্গের আর কোথাও হয় না। এই মেলা এক মাস ধরে চলে। মেলাতে কয়েকশোর বেশি দোকানপাট বসে, নাগরদোলা বসে। এছাড়াও বিভিন্ন রকমের পসরা নিয়ে ব্যবসায়ীরা উপস্থিত হন উলুবেড়িয়ার রাস পূর্ণিমায়। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসেন এই মেলা দেখবার জন্য। উলুবেড়িয়া আনন্দময়ী কালীবাড়ি কর্তৃপক্ষ পরিচালনা করেন এই রাসমেলার। কার্তিক মাসের পূর্ণিমাই হল রাস পূর্ণিমা। কথিত আছে, রাস পূর্ণিমার দিন বৃন্দাবনের গোপিনী সকাশে রাধার সাথে রাত উৎসবে মেতেছিলেন গোপশ্রেষ্ঠ শ্রীকৃষ্ণ। গোপিনীদের নৃত্য ও শ্রীকৃষ্ণের প্রাণ জুড়ানো বাঁশির সুরে মুখর হয়ে উঠেছিল বৃন্দাবনের পবিত্র ভূমি। পরবর্তীকালে রাধা ও কৃষ্ণের এই মিলন উৎসবকে শ্রী চৈতন্যদেব নাম সংকীর্তনের মধ্যে দিয়ে রাস মহোৎসবে পরিণত করেছিলেন। তেরোশো আটান্ন বঙ্গাব্দ অর্থাৎ ইংরাজির উনিশশো একান্ন খ্রিস্টাব্দের সূচনা হয় উলুবেড়িয়া রাসমেলার। রাসবিহারী বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উলুবেড়িয়া রাস উৎসবের শুভারম্ভ হয়। তার সহযোগী হিসেবে ছিলেন লক্ষ্মীকান্ত রায় ও ফণীন্দ্র দত্তের মতন মহাপ্রাণ ব্যক্তিগণ। পরবর্তীকালে মেলা ও রাস উৎসব স্থান পরিবর্তন করে ওই স্থানের উল্টো দিকে সরে আসে। উলুবেড়িয়া রাস উৎসবের মুখ্য আকর্ষণ হল শ্রীকৃষ্ণের রাসলীলার প্রতিমা। লক্ষাধিক মানুষের সমাগমে আলাদা মাত্রা পেয়ে থাকে এই রাস উৎসব। এক মাসব্যাপী উলুবেড়িয়ার রাসমেলাতে প্রত্যহ চলে পূজা অর্চনা। অপরূপ সাজে সেজে ওঠে এখানকার রাসমঞ্চ।
হাওড়া জেলার প্রাচীন ও ঐতিহ্যবাহী রাসমেলার প্রাণকেন্দ্র হল উলুবেড়িয়া। রাস পূর্ণিমা উপলক্ষে প্রতি বছর উলুবেড়িয়া কালীবাড়ি চত্বরে রাসমঞ্চ তৈরি হয়। এর পাশাপাশি হুগলি নদী সংলগ্ন কালীবাড়ির মাঠে বিশাল বড় মেলা বসে। কালীবাড়ি প্রাঙ্গণে রাসমেলার মতন মাসাধিকাল ব্যাপী মেলা বোধহয় পশ্চিমবঙ্গের আর কোথাও হয় না। এই মেলা এক মাস ধরে চলে। মেলাতে কয়েকশোর বেশি দোকানপাট বসে, নাগরদোলা বসে। এছাড়াও বিভিন্ন রকমের পসরা নিয়ে ব্যবসায়ীরা উপস্থিত হন উলুবেড়িয়ার রাস পূর্ণিমায়। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসেন এই মেলা দেখবার জন্য। উলুবেড়িয়া আনন্দময়ী কালীবাড়ি কর্তৃপক্ষ পরিচালনা করেন এই রাসমেলার। কার্তিক মাসের পূর্ণিমাই হল রাস পূর্ণিমা। কথিত আছে, রাস পূর্ণিমার দিন বৃন্দাবনের গোপিনী সকাশে রাধার সাথে রাত উৎসবে মেতেছিলেন গোপশ্রেষ্ঠ শ্রীকৃষ্ণ। গোপিনীদের নৃত্য ও শ্রীকৃষ্ণের প্রাণ জুড়ানো বাঁশির সুরে মুখর হয়ে উঠেছিল বৃন্দাবনের পবিত্র ভূমি। পরবর্তীকালে রাধা ও কৃষ্ণের এই মিলন উৎসবকে শ্রী চৈতন্যদেব নাম সংকীর্তনের মধ্যে দিয়ে রাস মহোৎসবে পরিণত করেছিলেন। তেরোশো আটান্ন বঙ্গাব্দ অর্থাৎ ইংরাজির উনিশশো একান্ন খ্রিস্টাব্দের সূচনা হয় উলুবেড়িয়া রাসমেলার। রাসবিহারী বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উলুবেড়িয়া রাস উৎসবের শুভারম্ভ হয়। তার সহযোগী হিসেবে ছিলেন লক্ষ্মীকান্ত রায় ও ফণীন্দ্র দত্তের মতন মহাপ্রাণ ব্যক্তিগণ। পরবর্তীকালে মেলা ও রাস উৎসব স্থান পরিবর্তন করে ওই স্থানের উল্টো দিকে সরে আসে। উলুবেড়িয়া রাস উৎসবের মুখ্য আকর্ষণ হল শ্রীকৃষ্ণের রাসলীলার প্রতিমা। লক্ষাধিক মানুষের সমাগমে আলাদা মাত্রা পেয়ে থাকে এই রাস উৎসব। এক মাসব্যাপী উলুবেড়িয়ার রাসমেলাতে প্রত্যহ চলে পূজা অর্চনা। অপরূপ সাজে সেজে ওঠে এখানকার রাসমঞ্চ।
হাওড়া জেলার প্রাচীন ও ঐতিহ্যবাহী রাসমেলার প্রাণকেন্দ্র হল উলুবেড়িয়া। রাস পূর্ণিমা উপলক্ষে প্রতি বছর উলুবেড়িয়া কালীবাড়ি চত্বরে রাসমঞ্চ তৈরি হয়। এর পাশাপাশি হুগলি নদী সংলগ্ন কালীবাড়ির মাঠে বিশাল বড় মেলা বসে। কালীবাড়ি প্রাঙ্গণে রাসমেলার মতন মাসাধিকাল ব্যাপী মেলা বোধহয় পশ্চিমবঙ্গের আর কোথাও হয় না। এই মেলা এক মাস ধরে চলে। মেলাতে কয়েকশোর বেশি দোকানপাট বসে, নাগরদোলা বসে। এছাড়াও বিভিন্ন রকমের পসরা নিয়ে ব্যবসায়ীরা উপস্থিত হন উলুবেড়িয়ার রাস পূর্ণিমায়। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসেন এই মেলা দেখবার জন্য। উলুবেড়িয়া আনন্দময়ী কালীবাড়ি কর্তৃপক্ষ পরিচালনা করেন এই রাসমেলার। কার্তিক মাসের পূর্ণিমাই হল রাস পূর্ণিমা। কথিত আছে, রাস পূর্ণিমার দিন বৃন্দাবনের গোপিনী সকাশে রাধার সাথে রাত উৎসবে মেতেছিলেন গোপশ্রেষ্ঠ শ্রীকৃষ্ণ। গোপিনীদের নৃত্য ও শ্রীকৃষ্ণের প্রাণ জুড়ানো বাঁশির সুরে মুখর হয়ে উঠেছিল বৃন্দাবনের পবিত্র ভূমি। পরবর্তীকালে রাধা ও কৃষ্ণের এই মিলন উৎসবকে শ্রী চৈতন্যদেব নাম সংকীর্তনের মধ্যে দিয়ে রাস মহোৎসবে পরিণত করেছিলেন। তেরোশো আটান্ন বঙ্গাব্দ অর্থাৎ ইংরাজির উনিশশো একান্ন খ্রিস্টাব্দে সূচনা হয় উলুবেড়িয়া রাসমেলার। রাসবিহারী বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উলুবেড়িয়া রাস উৎসবের শুভারম্ভ হয়। তার সহযোগী হিসেবে ছিলেন লক্ষ্মীকান্ত রায় ও ফণীন্দ্র দত্তের মতন মহাপ্রাণ ব্যক্তিগণ। পরবর্তীকালে মেলা ও রাস উৎসব স্থান পরিবর্তন করে ওই স্থানের উল্টো দিকে সরে আসে। উলুবেড়িয়া রাস উৎসবের মুখ্য আকর্ষণ হল শ্রীকৃষ্ণের রাসলীলার প্রতিমা। লক্ষাধিক মানুষের সমাগমে আলাদা মাত্রা পেয়ে থাকে এই রাস উৎসব। এক মাসব্যাপী উলুবেড়িয়ার রাসমেলাতে প্রত্যহ চলে পূজা অর্চনা। অপরূপ সাজে সেজে ওঠে এখানকার রাসমঞ্চ।
হাওড়া জেলার প্রাচীন ও ঐতিহ্যবাহী রাসমেলার প্রাণকেন্দ্র হল উলুবেড়িয়া। রাস পূর্ণিমা উপলক্ষে প্রতি বছর উলুবেড়িয়া কালীবাড়ি চত্বরে রাসমঞ্চ তৈরি হয়। এর পাশাপাশি হুগলি নদী সংলগ্ন কালীবাড়ির মাঠে বিশাল বড় মেলা বসে। কালীবাড়ি প্রাঙ্গণে রাসমেলার মতন মাসাধিকাল ব্যাপী মেলা বোধহয় পশ্চিমবঙ্গের আর কোথাও হয় না। এই মেলা এক মাস ধরে চলে। মেলাতে কয়েকশোর বেশি দোকানপাট বসে, নাগরদোলা বসে। এছাড়াও বিভিন্ন রকমের পসরা নিয়ে ব্যবসায়ীরা উপস্থিত হন উলুবেড়িয়ার রাস পূর্ণিমায়। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসেন এই মেলা দেখবার জন্য। উলুবেড়িয়া আনন্দময়ী কালীবাড়ি কর্তৃপক্ষ পরিচালনা করেন এই রাসমেলার। কার্তিক মাসের পূর্ণিমাই হল রাস পূর্ণিমা। কথিত আছে, রাস পূর্ণিমার দিন বৃন্দাবনের গোপিনী সকাশে রাধার সাথে রাত উৎসবে মেতেছিলেন গোপশ্রেষ্ঠ শ্রীকৃষ্ণ। গোপিনীদের নৃত্য ও শ্রীকৃষ্ণের প্রাণ জুড়ানো বাঁশির সুরে মুখর হয়ে উঠেছিল বৃন্দাবনের পবিত্র ভূমি। পরবর্তীকালে রাধা ও কৃষ্ণের এই মিলন উৎসবকে শ্রী চৈতন্যদেব নাম সংকীর্তনের মধ্যে দিয়ে রাস মহোৎসবে পরিণত করেছিলেন। তেরোশো আটান্ন বঙ্গাব্দ অর্থাৎ ইংরাজির উনিশশো একান্ন খ্রিস্টাব্দের সূচনা হয় উলুবেড়িয়া রাসমেলার। রাসবিহারী বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উলুবেড়িয়া রাস উৎসবের শুভারম্ভ হয়। তার সহযোগী হিসেবে ছিলেন লক্ষ্মীকান্ত রায় ও ফণীন্দ্র দত্তের মতন মহাপ্রাণ ব্যক্তিগণ। পরবর্তীকালে মেলা ও রাস উৎসব স্থান পরিবর্তন করে ওই স্থানের উল্টো দিকে সরে আসে। উলুবেড়িয়া রাস উৎসবের মুখ্য আকর্ষণ হল শ্রীকৃষ্ণের রাসলীলার প্রতিমা। লক্ষাধিক মানুষের সমাগমে আলাদা মাত্রা পেয়ে থাকে এই রাস উৎসব। এক মাসব্যাপী উলুবেড়িয়ার রাসমেলাতে প্রত্যহ চলে পূজা অর্চনা। অপরূপ সাজে সেজে ওঠে এখানকার রাসমঞ্চ।